আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি তৈরি করেছি moglai. আপনারা সকলেই বিকেলের নাস্তায় এরকম খুব সহজেই moglai তৈরি করতে পারেন বাসায়। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. মোগলাইয়ের জন্য আমি এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কালো জিরা। এখন একটু হাত দিয়ে মাখিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন আবার একটু মাখিয়ে নেব। যখন ময়দাটা এরকম দলা দলা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব পানি। পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। ডোটা বানানো হয়ে গেছে। এখন আমি রেস্টে রাখবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর চলে এলাম। দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে। এখন আমি আবারও একটু মেখে নিচ্ছি। এখন আমি লেচি করে নিচ্ছি। এখানে আমি চারটা লেচি করে নেব। এবার একটা একটা করে লেচি বেলে নেব। আমি এখানে পাতলা করে বেলে নিয়েছি, আপনারা পাতলা করে বেলে নেবেন।
এবার আমি মোগলাইয়ের মশলাটা বানিয়ে নেব। আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিচ্ছি ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো, দিচ্ছি হলুদ ও স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে একটু মাখিয়ে নেব। এখন আমি একটা বাটিতে অর্ধেকটা মশলা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন ডিমটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। এখন এই মশলাটা রুটির উপরে দিয়ে দেব। এখন রুটির দুই পাশটা এভাবে ভাঁজ করে নেব। আমি যেভাবে ভাঁজ করেছি আপনারাও ঠিক সেভাবেই করে নেবেন। এখন আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে মোগলাইটা দিয়ে দিচ্ছি। মোগলাইয়ের এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি। এখানে মোগলাইটা অল্প আছে, ধীরে ধীরে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মোগলাইটা ভাজা হয়ে গেছে। এরকম করে আমি সবগুলো moglai ভেজে নিয়েছি। এখন আমি মোগলাইগুলোকে কেটে নেব। দেখুন বন্ধুরা, মোগলাইয়ের ভেতরটা কত সুন্দর হয়েছে। মোগলাইগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এইরকম আরও মজার recipe পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এই recipe টা বাসায় বানিয়ে কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ।